Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার। তোমাদেরকে গ্রুপ সি এবং Group D, W B S S C Group C and D এর যে নোটিফিকেশান এসেছিল সেটা আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে ডিটেলসে জানিয়েছিলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশান রয়েছে সেখানে কি বলা হয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কি কি প্রসেসে এক্সামটা হবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ কমপ্লিট হবে এবং তোমাদের সিলেকশনের প্রসেস টোটালটা ওই ভিডিওতে ডিটেলসে আলোচনা করা হয়েছিল। তো এইখানে আমি তোমাদের যে নোটিফিকেশানটা দেখাচ্ছি সেটা উনত্রিশ তারিখ যে অফিসিয়াল নোটিফিকেশানটা এসছে, তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ আট দু হাজার পঁচিশে, মানে উনত্রিশে আগস্ট যে নোটিফিকেশানটা লাস্ট ডাব্লিউবিএসএসসির এসেছিল সেখানে বলা হয়েছিল ষোলো নয় দু হাজার পঁচিশ পাঁচটা থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং একত্রিশে একত্রিশ দশ দু হাজার পঁচিশ পাঁচটা অবধি ফর্ম ফিল আপ চলবে এবং তুমি তোমার যে ফিসটা সেটা ডিপোজিট করতে পারবে একত্রিশ দশ দু হাজার পঁচিশে রাত বারোটা অবধি বা এগারোটা উনষাট পিএম অবধি। তো এই অনুযায়ী যদি দেখি তাহলে আজকে আমাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে যাবার কথা। তো ফর্ম ফিল আপ তো এখনও আমরা যদি ওয়েবসাইট দেখি এখনও স্টার্ট হয়নি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম ফর্ম ফিল আপ স্টার্ট হলেই আমি তোমাদেরকে জানাবো। তো হিসাব মতো ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। তাহলে এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ষোলো তারিখ যেহেতু ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি, ফর্ম ফিল আপের ডেট যেহেতু পিছিয়ে যদি যায় তাহলে আমাদের ফর্ম ফিল আপ ক্লোজ করার ডেট, যে যতদিন অবধি ফর্ম ফিল আপ করতে পারবে সেই ডেটটাও পিছাবে। তো সেইটা যদি পেছায় এক্সামের ডেটও পেছাবে। তো ন্যাচারালি এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে এসএলএসটির যে প্রসেসটা রয়েছে টিচার রিক্রুটমেন্ট, সেটা নিয়ে কমিশন খুবই ব্যস্ত রয়েছে। সেটা নিয়ে পরীক্ষার অ্যান্সার কি বেরোনো, অলরেডি অ্যান্সার কি বেরিয়ে গেছে নাইন টেনের, সেটা নিয়ে খুব ব্যস্ত। আমার যতদূর মনে হয় যে এই প্রসেসটা একটু মিটিয়ে নিয়ে, মানে কুড়ি তারিখের পর অ্যান্সার কি বা এই প্রসেসগুলো মিটে যাওয়ার পর থেকে তোমাদের ফর্ম ফিল আপ চালু চালু হতে পারে। তো এটা আমার প্রেডিকশান, তার আগেও হতে পারে, কিন্তু যেহেতু নোটিফিকেশান এসছে তো তোমাদের ফর্ম ফিল আপ আজ না হোক কাল শুরু হবে এবং আজ না হোক কাল পরীক্ষাও কিন্তু তোমাদের হবে। তো তোমাদের এই ওয়েবসাইটের যে নোটিফিকেশানটা তোমরা এই ওয়েবসাইটে গেলে দেখতে পাবে, West Bengal S S C dot com. এই ওয়েবসাইটে যদি তোমরা চলে যাও, এই ওয়েব এই যে নোটিফিকেশানটা এসেছিলো উনত্রিশ তারিখ সেটা তোমরা দেখতে পারবে। আমি সেটার একটা স্ক্রিনশট তোমাদের এখানে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। যেখানে গ্রুপ সির কতজন ভ্যাকেন্সি ছিল দু হাজার নশো উননব্বইটা এবং গ্রুপ ডি এর ছিল পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। এবার ঘটনা হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, স্যার ফর্ম ফিল আপ যখন শুরু হবে তো ফর্ম ফিল আপের জন্য আমরা কোনটা করব, গ্রুপ সি এর জন্য করব নাকি গ্রুপ ডি এর জন্য করব, কোনটা আমাদের জন্য বেটার হবে, বা আমি কি দুটোর জন্যই অ্যাপ্লিকেবল থাকবো?
তো তার আগে তোমাকে জানতে হবে যে কোনটার জন্য কোনটা কতটা এলিজিবিলিটি রয়েছে। তো আগের দিনের ভিডিওটাতে আমি তোমাদেরকে বলেছিলাম গ্রুপ সি এর জন্য যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে মিনিমাম তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, এবং গ্রুপ ডি এর জন্য যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে পাস করতে হবে। এইটা হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি, এইগুলো ক্রস করলে তুমি পরীক্ষায় বসতে পারবে। তো কমিশন থেকে এখনও কিছু এভাবে বলে দেওয়া হয়নি যে কেউ একজন গ্রুপ সি দিলে গ্রুপ ডি দিতে পারবে না, গ্রুপ ডি দিলে গ্রুপ সি দিতে পারবে না, সেটা কখনোই নয়। আমার মনে হয় এটা কোনো নোটিফিকেশান নেই, তবে আমার যতদূর মনে হয় একজন স্টুডেন্ট সে গ্রুপ সিও দিতে পারবে এবং প্যারালালি গ্রুপ ডিও সে বসতে পারবে যদি তার এলিজিবিলিটি ম্যাচ করে যায়। এবার ঘটনা যেটা হচ্ছে, কোনো স্টুডেন্ট ধরো সে উচ্চ মাধ্যমিক পাস, তাহলে গ্রুপ সি এর জন্য এলিজিবল হচ্ছে, আবার গ্রুপ ডি এর জন্য হচ্ছে। এবার এখানে প্রশ্নটা হচ্ছে তোমাদের জন্য কোনটা বেটার হবে, গ্রুপ ডি না গ্রুপ সি? প্রচুর স্টুডেন্ট আমাকে মেসেজ করছিলে, প্রচুর স্টুডেন্টের এটা কনফিউশন, স্যার গ্রুপ সি আমরা ফিল আপ করলে ভালো হয়, কোনটায় আমি করলে আমার চাকরি পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো আমি সবার জন্যই তাদের প্রশ্ন উত্তরের জন্য ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দিচ্ছি, যাতে করে কি হয় তোমাদের সুবিধা হয়। এবং প্রচুর স্টুডেন্ট আছো যারা হয়তো প্রশ্ন করছো না, কিন্তু মনে মনে তাদের প্রশ্নটা রয়েছে যে সি না ডি কোনটার জন্য ভালো করে প্রিপেয়ার করলে আমি চাকরিটা সহজে পেতে পারবো। তো সেটার জন্যই ভিডিওটা বানানো হচ্ছে। তো তোমাদের কাজ হচ্ছে এই ভিডিওটাকে শেয়ার করে দেওয়া তোমাদের বাকি বন্ধুদের সাথে, যাতে করে কি হয় যাদের যাদের মধ্যে এই প্রশ্নটা রয়েছে তাদের তাদের সবার প্রশ্ন সমাধান যাতে তারা পেয়ে যেতে পারে। তো Group C and Group D এই দুটোকে যদি আমরা দেখি, এই দুটোর কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা তো আমাদের কাছে ক্লিয়ার। তো এবার আমাকে জানতে হবে পরীক্ষার সিলেবাস অনুযায়ী আমাকে ডিসিশন নিতে হবে যে গ্রুপ সি এর সিলেবাস কি আছে, গ্রুপ ডি এর সিলেবাস কি রয়েছে। তো সেই বুঝে, কারণ আমি যখন যুদ্ধে নামবো যুদ্ধর পরিস্থিতিটা কি সেটা বুঝে তো আমাকে ডিসিশন নিতে হবে যে আমি কোন অস্ত্রটা দিয়ে লড়বো। তো সেটা যদি আমরা দেখি, তার আগে আমাদেরকে দেখে নিতে হবে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পরীক্ষাটা হতে চলেছে সেই পরীক্ষার রিটেন এক্সাম যেটা হবে সেই রিটেন এক্সামের সিলেবাসটা কি। তো গ্রুপ সির যদি রিটেন এক্সামের সিলেবাস আমরা দেখি, সেখানে যেগুলো রয়েছে সেটা জিকে জিএস এর পার্টটা রয়েছে জেনারেল নলেজ, যেটার মধ্যে তোমার হিস্ট্রি, পলিটি, ইকোনমিক্স, জিওগ্রাফি এগুলো সব আসবে। নেক্সট আসবে কারেন্ট অ্যাফেয়ার্স, আর আসে জেনারেল ইংলিশ, আর হচ্ছে অ্যারিথমেটিক, মানে ম্যাথামেটিক্সের কিছু পার্ট আছে এখানে। তো এটা কার জন্য? এটা হচ্ছে গ্রুপ সি ক্লারিক্যাল পোস্টের জন্য, যেখানে জেনারেল নলেজ থেকে কোশ্চেন আসবে পনেরোটা, এক নম্বর করে মার্কস থাকবে মানে ফিফটিন মার্কস। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোশ্চেন আসবে পনেরোটা, ওয়ান মার্কস করে পনেরোটা, জেনারেল ইংলিশও পনেরোটা, অ্যারিথমেটিকও পনেরোটা। তাহলে টোটাল কোশ্চেন তোমার গ্রুপ সি থেকে আসবে কতগুলো? টোটাল কোশ্চেন গ্রুপ সি থেকে আসবে ষাটটা, সিক্সটি কোশ্চেন তোমার গ্রুপ সি থেকে আসবে এবং টোটাল টাইম তুমি পাবে এক ঘন্টা। তাহলে কি কি টপিক থাকছে গ্রুপ সিতে? জিকে জিএস থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, জেনারেল ইংলিশ থাকছে, অ্যারিথমেটিক থাকছে। এইবার তুমি যদি ডি এর এক্সাম যদি তুমি দেখো ডি, তাহলে ডি এর এক্সামে তুমি যদি দেখো এখানে কি রয়েছে? এখানে রয়েছে জেনারেল নলেজ, নেক্সট হচ্ছে যেটা কারেন্ট অ্যাফেয়ার্স, অ্যারিথমেটিক, প্রত্যেকটা পনেরো পনেরো করে, মানে টোটাল মার্কস হচ্ছে ফর্টি ফাইভ। এখানেও কিন্তু এক ঘন্টা টাইম। আগেরটায় যেটা রয়েছে ইংলিশ, এটা কিন্তু গ্রুপ ডিতে ইংলিশ কিন্তু তুমি পাবে না। তাই একটা জিনিস তুমি কনক্লুশনে আসতে এসে পৌঁছালে যে আমার যদি ইংলিশটা দুর্বল থাকে, আমি যদি ইংলিশটা অত বেশি সবল না, তাহলে এখন কম সময় বুদ্ধিমানের মতো কাজ কি? দেখো, পরিশ্রম সবাই করে, কিন্তু বুদ্ধিমানের মতো যে স্ট্র্যাটেজি নিয়ে পড়ে সেই কিন্তু জীবনে আসল এগিয়ে যায়, আসল ময়দানে সেই যেতে। তাই তোমার যদি মনে হয় যে ইংলিশটা আমার একটু কঠিন লাগে, তাহলে আমি গ্রুপ ডিটার জন্য ভালো করে প্রিপেয়ার করি এবং সাথে সাথে গ্রুপ সিটা। এবার তোমার যদি এলিজিবিলিটি বেশি থাকে, ধরো গ্রুপ ডিতে শুধু মাধ্যমিক অবধি যারা এইট পাস অবধি তারা পরীক্ষায় বসতে পারবে। এবার তোমার ধরো এলিজিবিলিটি রয়েছে, তুমি মাধ্যমিক পাস, তাহলে তুমি গ্রুপ ডিটাকে বেশি ভালো করে, ধরো তোমার ইংলিশটা কাঁচা রয়েছে, তাহলে গ্রুপ ডিটার জন্য ভালো করে তুমি ফোকাস করো এবং সাথে যেহেতু তোমার এলিজিবিলিটি রয়েছে গ্রুপ সিতে তুমি বসে যাও। গ্রুপ সিটা একটা এক্সপিরিয়েন্সের জন্য ইংলিশটা মোটামুটি রেডি করে বসো, কিন্তু তোমার প্রাইম টার্গেট হবে গ্রুপ ডিটা। এটা করে কি হলো, তুমি দুটো জায়গাতে সুযোগ তো রইলো, কিন্তু তোমার একটা মেন ফোকাস রইলো গ্রুপ ডি। তুমি যদি দুটোকেই যদি নিয়ে চলতে চাও, দু নৌকায় পা দিয়ে চলতে গেলে মুশকিল, তোমাকে একটা নৌকো বেছে নিতে হবে। তুমি তখন দেখলে যে আমার যদি ইংলিশটা কঠিন হয়, আমি তাহলে গ্রুপ ডির এক্সামের জন্য প্রিপেয়ার করি, কারণ ইংলিশটা আমার একটু টাফ লাগছে। কিন্তু কোনো স্টুডেন্টের যদি মনে হয় যে তার এলিজিবিলিটিও ভালো, ইংলিশও তার স্ট্রং, তাহলে সে অবশ্যই গ্রুপ সির জন্য দেবে। তার মানে এই নয় সে গ্রুপ ডি এর জন্য প্রিপেয়ার করবে না, অবশ্যই সে গ্রুপ ডি এর জন্য দেবে। তো এখানে প্রধান প্রশ্ন যেটা হচ্ছে, তোমার সুবিধা বা অসুবিধার বার করার একটা জায়গা আমি বার করে দিলাম, সেটা হচ্ছে ইংলিশ। আরেকটা জিনিস যেটা তোমাদেরকে আমি বলতে পারি সেটা হচ্ছে, এবার এক্সাম প্রসেসটা যদি আমি দেখি, তাহলে এটা তোমাদের কাছে ক্লিয়ার যে এক্সামে গ্রুপ সিতে কোন কোন বিষয় থেকে কোশ্চেন আসবে, গ্রুপ ডিতে কোন কোন বিষয় থেকে কোশ্চেন আসবে। গ্রুপ ডিতে শুধু ইংলিশটা বাদ, সেই জন্য ফর্টি ফাইভ মার্কসের প্রশ্ন, আর গ্রুপ সিতে ইংলিশটা রয়েছে বলে সিক্সটি মার্কসের প্রশ্ন। দুটোতেই ওয়ান আওয়ার করে টাইম তোমরা পাবে। এবার তুমি যদি দেখে নাও যে সিলেকশন প্রসেসটা কি রয়েছে, তাহলে লাইব্রেরিয়ান এবং ক্লার্কের জন্য যে পরীক্ষা রয়েছে, লাইব্রেরিয়ানের জন্য স্টেজ ওয়ান কী হবে, রিটেন এক্সাম, যে সিক্সটি মার্কসের এক্সাম সেটা। ক্লার্কের জন্য রিটেন এক্সাম হবে সিক্সটি মার্কসের যেটা এক্সাম। এবার গ্রুপ সি মানে ক্লার্কের যে পরীক্ষাটা রয়েছে সেখানে তুমি দেখে নাও একটা জিনিস তুমি পাবে, ইন্টারভিউর সাথে টাইপিং টেস্ট কিন্তু এখানে থাকবে। কেন? কারণ গ্রুপ সিতে তুমি ক্লার্কের কাজ করবে, এবার ক্লার্ক মানে একটা স্কুলে ক্লার্কের কী কাজ থাকে, কম্পিউটারে বিভিন্ন জিনিসগুলোকে টাইপ করা, বিভিন্ন ডেটাগুলোকে ম্যানেজ করে রাখা, বিভিন্ন রেজাল্ট বা এইগুলোকে তৈরি করা। তো এইগুলোর জন্য তো কম্পিউটার তোমাকে জানতেই হবে। তো এই বেসিক কাজগুলোর জন্য কম্পিউটার টেস্টিং তোমাকে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট তোমায় করা হবে। এবার যদি তুমি দেখো যে আমার টাইপিং টেস্ট, টাইপিং স্পিড ভালো নয়, আমি অতটা বেশি স্কিল্ড নয়, তাহলে তুমি go for group D exam, কারণ ওখানে কিন্তু শুধুমাত্র রিটেন এক্সামে পাশ করলে তোমাকে জাস্ট ইন্টারভিউ দিতে হবে, কোনো রকম কম্পিউটার টেস্ট নেই। তো এই দুটো জায়গা আমি তোমাদেরকে বলে দিতে পারি, যদি তোমাদের মনে হয় যে আমি ইংলিশটা একটু কাঁচা, আমার মনে হচ্ছে যে আমি পারবো না, কনফিডেন্স পাচ্ছি না, বা আমার যদি মনে হয় যে আমি কম্পিউটারটা অত ভালো করে অতটা জানি না, আমার টাইপিংতে সমস্যা আছে, তাহলে গ্রুপ ডি এক্সামটাকে ভালো করে প্রিপেয়ার করো। কিন্তু আবারও একবার বলছি, যদি তোমার এলিজিবিলিটি বেশি থাকে গ্রুপ ডিটাকে ফোকাস করো, ঠিক আছে, তার মানে এই নয় যে গ্রুপ সিটাকে তুমি পরীক্ষা দেবে না, অবশ্যই গ্রুপ সিটার জন্য তুমি বসবে, কিন্তু তোমার মেন টার্গেট থাকবে গ্রুপ ডি। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, যেটা স্টুডেন্টদের অনেকেরই প্রশ্ন আসছিল যে স্যার গ্রুপ ডিতে আমি যে পরীক্ষা দেবো সেখানে তো ক্লাস এইট হচ্ছে এলিজিবিলিটি টেস্ট, মানে eligibility, minimum eligibility class eight, তো এইটের সার্টিফিকেট আমি পাচ্ছি না, কোনো স্কুল থেকে ঠিকঠাক মতো ইস্যু করছে না, তাহলে আমি কীভাবে ক্লাস এইটের যে সার্টিফিকেটটা আমি না পেলে কি আমি পরীক্ষায় বসতে পারবো না গ্রুপ ডি এর জন্য? এবার দেখো, তুমি ধরো একজন স্টুডেন্ট, তুমি ধরো ক্লাস এইট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি, এবার তুমি ধরো মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস, তুমি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো, তুমি এইটটা পাস করেছো বলেই তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছো, তাই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটটা দিয়েও তুমি কিন্তু গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এমন নয় যে তুমি গ্রুপ ডি এর তোমার জন্য বা তুমি বেশি এলিজেবল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু এইটের সার্টিফিকেট নেই বলে তুমি বসতে পারছো না, তা নয়। কিন্তু কেউ যদি এরকম থেকে থাকো যে শুধুমাত্র ক্লাস এইট পাস, তারপর থেকে সে আর কোনো কারণে পড়া কন্টিনিউ করতে পারোনি, তার ক্ষেত্রে কিন্তু গ্রুপ ডিতে বসতে গেলে ওই এইটের যে সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, সেটা কিন্তু ব্যবস্থা করে বা জোগাড় করে তোমাকে নিয়ে এসে তবে ফর্ম ফর্মটা তোমায় ফিল আপ করতে হবে। তো এইটা হচ্ছে বেসিক ব্যাপার যে আমি এখানে তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিলাম যে গ্রুপ সি আর গ্রুপ ডির মধ্যে কোনটা ফিল আপ করবে। অবশ্যই তুমি দেখে নাও যে তোমার যদি মনে হয় ইংলিশটা একটু আন্ডার কনফিডেন্ট লাগছে, কম্পিউটার টেস্টে তোমার একটু সমস্যা আছে, তাহলে গ্রুপ ডিটাকে ফোকাস করো, সাথে সাথে গ্রুপ সির জন্য পরীক্ষা কিন্তু দাও। আর যদি মনে হয় যে আমার ইংলিশটা ভালো, কম্পিউটার টেস্ট আমি ভালো, তাহলে অবশ্যই গ্রুপ সি এর জন্য পড়ো। এবার তোমাদের ডিপেন্ড করছে কার কে কোন জায়গায় রয়েছে তার উপর সেটা ডিপেন্ড করছে। আরেকটা ব্যাপার, স্কুল সার্টিফিকেট নিয়ে ক্লাস এইটের যে সমস্যা হচ্ছিল সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম যে স্কুল সার্টিফিকেট না থাকলে তুমি যদি এই বেশি এলিজেবল হও, মানে ক্লাস এইট না পাস করে গেছো তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও পাস, তাহলে ওই সার্টিফিকেটগুলো দিয়েই কিন্তু তুমি গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এমন নয় যে ক্লাস এইটের সার্টিফিকেট নেই তুমি পারছো না, ক্লাস এইটের সার্টিফিকেট তাদেরই প্রয়োজন যারা ক্লাস এইটের পর আর কোনো কারণে পড়াশোনা করতে পারেনি। তো এই ছিল আজকের ভিডিওতে মেন মোটো, যেগুলো তোমাদের ছোটোখাটো কিছু প্রশ্ন আমি সমাধান করে দিলাম, যে পরীক্ষাটার সিলেবাসটা কি আছে এবং পরীক্ষার প্রসেস, সিলেকশন প্রসেস কি আছে। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে যেমন রিটেন এক্সাম হবে আর ইন্টারভিউ হবে, আর একটা এক্সপিরিয়েন্স থাকাটা খুব দরকার। নেক্সট হচ্ছে ক্লার্কের ক্ষেত্রে যদি আমি দেখি, ক্লার্কের ক্ষেত্রে রিটেন এক্সাম হবে, ইন্টারভিউ হবে, তার সাথে একটা টাইপিং টেস্ট হবে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে শুধুমাত্র রিটেন এক্সাম আর ইন্টারভিউ হবে। গ্রুপ সি বা লাইব্রেরিয়ানের জন্য কত মার্কসের রিটেন এক্সাম হবে? সিক্সটি মার্কসের রিটেন এক্সাম হবে, আর গ্রুপ ডি এর জন্য ফর্টি ফাইভ, যেহেতু ইংলিশটা থাকছে না সেই কারণের জন্য। তো এই ভিডিওটার আমার মন মোটোটা এটাই ছিল, তোমাদেরকে এই প্রশ্নটা সমাধান করে দেওয়া যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কোনটা তোমরা ফিল আপ করলে ভালো হয়। ফর্ম ফিল আপ যদি এখনও শুরু হয়নি, ফর্ম ফিল আপ হলে তোমাদেরকে আবারও আমি নোটিফাই করে দেবো ফর্ম ফিল আপ কীভাবে করবে যাতে ভুল না হয় ফর্ম ফিল আপে। এবং তুমি যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা যদি তুমি প্রিপেয়ার করে থাকো, তাহলে আমি বলবো জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তার সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে জুড়ে রাখো। এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কানেক্ট করে নিতে পারবে। আর যদি কিউআর কোডের সমস্যা হয়ে থাকে, তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে ভিডিওর পেয়ে যাবে, সেখান থেকে তুমি ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও। কারণ টেলিগ্রাম চ্যানেলে জুড়ে গেলে কখন ভিডিও আসছে, কখন ক্লাস আসছে বা ক্লাসের সমস্ত কন্টেন্ট, পিডিএফ, এই সমস্ত কিছু কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই ইউটিউব চ্যানেলই এমন একটা ইউটিউব চ্যানেল যেটা তোমাকে সঠিকভাবে সঠিক খবর সবার আগে পৌঁছে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো। ফর্ম ফিল আপ আজ না হোক কাল শুরু হয়ে যাবে, হুট করে পরীক্ষার ডেট দিয়ে দিবে, তখন কিন্তু তুমি সমস্যায় পড়ে যাবে। তাই আগে থেকে বুদ্ধিমানের মতো কাজ, পরীক্ষাটার জন্য প্রিপেয়ার করতে থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই, টাটা।